আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে নামাজের ভেতরের ফরজগুলো আসলে কি কি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে নামাজের ছয়টি ফরজ, এটা হচ্ছে ভেতরে। তো এক নম্বরে রয়েছে তাকবীরে তাহরিমা বলা। তো তাকবীরে তাহরিমা বলে এটা তো আপনারা বুঝেন যে যখন নামাজটা শুরু করব তখন আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করব এটা। তারপর দুই নম্বর হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া, অর্থাৎ আপনাকে দাঁড়িয়ে নামাজটা পড়তে হবে। যদি আপনি অসুস্থ হন সেক্ষেত্রে ভিন্ন। তিন নম্বর হচ্ছে আপনাকে কেরাত পড়তে হবে, অর্থাৎ আপনাকে সহিশুদ্ধভাবে কেরাত পড়তে হবে। চার নম্বর হচ্ছে রুকু করা। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন দুই সেজদা করা, অর্থাৎ একটি সেজদা করলে কিন্তু হবে না। ছয় নম্বর দেখতে পাচ্ছেন শেষ বৈঠকে বসা, অর্থাৎ আপনাকে কিন্তু শেষ বৈঠকে বসতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।